আজকে ভাই আপনি তো জানেন আমাদের প্রত্যেকটা ভিডিওর থেকে পরবর্তী যে ভিডিও করি দাম কমানোর চেষ্টাই করি সবসময়, আজকেও তার ব্যতিক্রম ঘটবে না। আজকে যারা ফোন আমাদের থেকে পারচেস করবেন একটা M10 পেতে পারেন একজন ভাগ্যবান ব্যক্তি। Oppo A3 দিয়ে, জি Oppo, যার যত পিস লাগে নিতে পারবেন।
Oppo A3, okay,
আজকে কেউ খালি হাতে যাবে না ভিডিও দেখলে। Vivo Y17, এটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM. Samsung A50, A50 যেটা 6/128-এর।
A50,
Motorola phone খুঁজতেছেন অনেকে, এটা হচ্ছে Motorola G Stylus 5G। করতেছে, হাত দিয়ে ইউজ করতে মন চান এস পেন দিয়ে ইউজ করতে পারবেন। Poco M5, M5 G, Y28s, 4/128 GB, জি ভাই।
Poco M5, Y28s,
A59 5G, A59 5G 75, C75, G 464 device.
A59 5G, C75,
Oppo A3s দেখেন huge পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
A3s,
আমি LG 252, T2 Pro, T2 Pro এটা 27 Pro plus, 27 Pro plus, 10 Mark 2, 10 Mark 2, এগুলো ক্যামেরা কিন্তু দুর্দান্ত, এগুলো 11 5000 এমএজের ব্যাটারি।
Vivo T2 Pro, F27 Pro Plus, Xperia 10 Mark II,
এই ফোনটা কিন্তু হচ্ছে চার্জিং ব্যাকআপটা খুবই ভালো পাবেন। Vivo T2X 6/128, Samsung A20s, Redmi 5, Redmi 5 এটা হচ্ছে ফুললি মেটাল বডির একটা ফোন, তিন চমৎকার একটা ফোন এবং Camera উঠলে লাইট জ্বলে এখান থেকে।
okay okay. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকের আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবেন নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাই আপনি তো জানেন আমাদের প্রত্যেকটা ভিডিওর থেকে পরবর্তী যে ভিডিও করি দাম কমানোর চেষ্টাই করি সবসময়, আজকেও তার ব্যতিক্রম ঘটবে না। আজকে হচ্ছে ইনশাল্লাহ আগের যে ভিডিওতে যা দাম দেখছেন তার থেকেও কমাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সব Address টা বলে দিবেন।
আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের 2, আর হচ্ছে সিঁড়ি উঠলে তিনতলায় 332 নম্বর শপ, Mobile network. আসলে আমাকে পাবেন সবসময়।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
যে প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। সেক্ষেত্রে ফোনের নিচে একটা স্টিকার থাকবে, এটা হচ্ছে 7 দিনের মধ্যে তুলবে না, যে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
জি, যারা হচ্ছে ঢাকার ভিতর এবং বাইরের যেখান থেকে কুরিয়ার নিতে চান একদম হোম ডেলিভারিতে নেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার যে মডেলটার নামটা বলবেন, নাম ঠিকানা Address দিবেন, সাথে 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আপনার আচ্ছা বাসায় বসে ফোন নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করার আগে একটা কথা বলি, আজকে যারা ফোন আমাদের থেকে পারচেস করবেন একটা M10 পেতে পারেন একজন ভাগ্যবান ব্যক্তি।
আচ্ছা
প্রত্যেকটা যারা ফোন কিনবেন যে কোনো একজন একটা M10 পাবেন।
আচ্ছা আচ্ছা,
যে আজকে শুরু করছি হচ্ছে Oppo A3। A3 দিয়ে, জি, Oppo A3, এটা কিন্তু একদম লেটেস্ট মডেলের একটা ফোন Oppo A3।
Oppo A3। ওকে,
আর 6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা,
খুবই ফ্রেশ এবং বক্স চার্জার সহকারে, এই যে দেখেন, বক্স চার্জার সহকারে পাবেন আমাদের কাছে আজকে মাত্র 12,500 টাকায়।
কত? 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকায় Oppo A3টা পাবেন।
দেখতে পাচ্ছেন কন্ডিশন তো একেবারে super fresh condition, হ্যাঁ।
super fresh, single দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, যারা মূলত এই ধরনের ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো কিন্তু থাকে না সচরাচর, পাওয়া যায় না।
জি, যেগুলো কোয়ান্টিটি কম এগুলো থাকবে না, এবং যেগুলো কোয়ান্টিটি বেশি এগুলো ইনশাল্লাহ সবসময় পাবেন।
ওকে, তারপর
এরপর থাকবে হচ্ছে Samsung A50।
A50।
A50, যেটা 6/128-এর device, in display fingerprint, super AMOLED display.
okay,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা।
9500, 9500 টাকায় Samsung Galaxy A50।
মাত্র 9500 টাকা, জি। A50, জি।
আচ্ছা, ভালো প্রাইস, অত্যন্ত চমৎকার একটা প্রাইস, চাইলে নিতে পারেন।
জি, এরপর হচ্ছে মোটরোলা ফোন খুঁজতেছেন অনেকে, এটা হচ্ছে মোটরোলা জি স্টাইলিশ 5G।
আচ্ছা,
এটা খুবই চমৎকার কিন্তু একটা ফোন, আবার হচ্ছে এসপেন সহকারে পাবেন।
ওকে,
হাত ব্যথা করতেছে, হাত দিয়ে ইউজ করতে মন চায় না, এসপেন দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
জি, এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 18,000 টাকা ভাইয়া।
কত? 18,000।
মাত্র 18,000 টাকায় মোটরোলা জি স্টাইলিশ 5G পাবেন।
কিছু কমাই দেন ভাইয়া।
আচ্ছা, মাত্র 17,500 টাকা করে দিলাম, যান।
17,500।
17,500 টাকা, জি।
17,500 টাকা হলে কিন্তু মোটরোলার এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
জি, এরপর হচ্ছে আপনার Poco M5।
তারপর Poco M5,
M5, জি, গেমিং একটা ডিভাইস আমাদের কাছে পাবেন Poco M5।
কত জিবি এগুলা?
এটা হচ্ছে আপনার 6/128-এর ডিভাইস, 6 জিবি 128 জিবি, জি।
6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা, জি।
কত? 11,000 টাকা। 11,000 টাকায় Poco M5, 6 জিবি 128 জিবি।
Poco M5 পাবেন, জি, 6 জিবি 128 জিবির মধ্যে। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Vivo Y28s, 4/128 GB, জি ভাইয়া, সুপার ফ্রেশ কন্ডিশনে দেখেন, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ এবং কালারটা দেখেন, জাস্ট ওয়াও।
তারপর Y28s, ওকে, 4 জিবি 128 জিবি। ওয়াও, দেখলেই ভালো লাগে।
জি, দেখতেই ভালো লাগে, জি। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 14,000 টাকা।
তো কত রাখবেন? কমাই দেন ভাইয়া।
আচ্ছা, আপনার ভিডিওতে যারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 13,500 টাকা করে দিলাম, জান।
13,500। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আপনাদের কাছে Oppo A59 5G।
A59 5G,
A59 5G, এটা কিন্তু 6/128, 6 জিবি 128 জিবি এবং সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
6 জিবি 128 জিবি।
আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু ভাই কোয়ালিটি ফুল এবং হচ্ছে সিঙ্গেল দাগ স্ক্র্যাচ আলাদা কোনো ফোন আমাদের কাছে পাবেন না, সুপার ফ্রেশের ফোনগুলো পাবেন, একদম এ গ্রেডের ফোন।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 14,000 টাকা।
কমাই দেন ভাই আজকে।
আচ্ছা, মাত্র 13,500 টাকা করে দিলাম, জান।
13 করে দেন, 13।
আচ্ছা, 13 করে দিলাম, জান, আপনার কথায় আজকে 13 করে দিলাম।
13,000 টাকা। তারপর
এরপর থাকবে হচ্ছে পোকো আপনার C75।
C75,
C75, যে 4/64 ডিভাইস, পোকো C75 gaming ডিভাইসের মধ্যে আজকে এটার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে পাবেন আজকে মাত্র 14,000 টাকা ভাইয়া।
কত? কমাই দেন ভাইয়া,
আচ্ছা, মাত্র 13,500 করে দিলাম।
আর কিছু কমাই দেন।
আচ্ছা, মাত্র 12,000 টাকা করে দিলাম, জান, মাত্র 12,000 টাকা পাবেন।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার এলজি আপনার হচ্ছে Q52।
Q52।
Q52 একদম দেখেন বউ কালারে পাবেন আমাদের কাছে। আজকে এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 12,500 টাকা।
12,500।
মাত্র 12,500 টাকা, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo T2 Pro। T2 Pro, এটা 8/128, কার্ভ ডিসপ্লের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। দারুণ একটা ফোন। ক্যামেরাটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
মাশাআল্লাহ, হ্যাঁ।
খুবই সুন্দর ক্যামেরা একদম। এটা নেওয়া মানে নতুন নেওয়া একদম সেম কথা।
কোনো পার্থক্যই নেই।
আজকে কোনো পার্থক্য নাই। এটার একটা ধামাকা দাম দিব আজকে।
কত?
এটার দাম দিব আজকে মাত্র 25,000 টাকা ভাই।
25,000।
মাত্র 25,000 টাকা। মার্কেটে কিনতে গেলে কিন্তু আপনি 40-এর নিচে কিনতে পারবেন না।
কাস্টমার গেলে জিতবে?
100% জিতবে না ভাই, অর্ধেকেরও নিচে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Honor X9b। দেখেন, এই যে full box, official box, charger সহকারে পাবেন আমাদের কাছে Honor X9b, curve ডিসপ্লের মধ্যে, 12 জিবি 256 জিবি।
X9B।
খুবই দুর্দান্ত একটা ফোন, একদম অল্প ইউজড হয়েছে, 5-6 মাসের মতো ইউজড হয়েছে মনে হয়। এই ফোনটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 23,000 টাকা ভাই।
23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, জি।
23,000 টাকায় Honor X9B।
Honor X9b পাবেন।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo F27 Pro Plus।
F27 Pro Plus.
27 Pro Plus, জি, 8/128, 8/256, সরি। আজকে এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 26,000 টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে, যার মার্কেট প্রাইস আছে আপনার 40-এর কাছাকাছি। জি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, অনলি ডিভাইস হয়, এই জন্য এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 26,000 টাকা।
আর কিছু কমাই?
আচ্ছা, মাত্র 25,500 করে দিলাম, যান।
25,500।
25,500 টাকা করে দিলাম, জি।
ওকে।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A58 6/128।
A58।
A58 6/128 GB, জি, একদম ফ্রেশ কন্ডিশনেই পাবেন আমাদের কাছে। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 13,500 টাকা ভাই।
13,500।
মাত্র 13,500 টাকা Oppo A58।
আচ্ছা, A58 13,500 টাকা হলে নিতে পারেন, 6 জিবি 128।
13,500 টাকা, জি। 6 জিবি 128 জিবি, জি। এবং অনেকে আছেন সোনি লাভার, সোনি পছন্দ করেন, তাদের জন্য সোনির একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, Xperia 10 Mark 2।
Xperia 10।
10 Mark 2, এগুলো ক্যামেরা কিন্তু দুর্দান্ত হয়। এগুলো এই সোনির ফোনগুলো হচ্ছে আপনার নাম করা মাত্র ক্যামেরার জন্যই। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, জি।
আচ্ছা, 13,000 টাকা সনির ফোনগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কন্ডিশন কিরকম আছে।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে একটা অফিসিয়াল গ্যারান্টি সহকারে ফোন। এটা মাত্র মাত্র আপনার 3 মাসের মতো ইউজ হয়েছে এখন।
মানে এইটা নেওয়া নতুন নেওয়া একেবারে
নতুন একদম সমান কথা। এখনো 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আপনার ওপো A60।
Oppo A60।
A60 জি, এটা হচ্ছে 8/256-র মধ্যে ওপো A60। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 18,500 টাকা ভাই।
18,500।
মাত্র 18,500 টাকা, যার অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন 8 মাসের মতো।
আচ্ছা আচ্ছা তারপর?
জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার ভিভো T2X 6/128। T2X 600 fully fresh কন্ডিশনে পাবেন আমাদের কাছে। লুকটা দেখেন জাস্ট ওয়াও। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 14,000 টাকা ভাই।
ভালো প্রাইস নাকি?
100% ভালো প্রাইস।
আচ্ছা, কন্ডিশন তো একেবারে নতুনের মতো, হ্যাঁ?
একদম নতুনের মতো, এটা নেওয়া নতুন নেওয়া সমান কথা ভাইয়া।
আজকে নতুন ফোন পাচ্ছেন ইউজ ফোনের দামে।
ইউজ ফোনের দামে, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে স্যামসাং A20s।
A20s।
A20s জি, এটা হালকা একটু ডেন্ট আছে, এটা হচ্ছে 464, হালকা একটু ডেন্ট আছে, এই জন্য এটার অফার প্রাইসটা আমরা দিয়ে দিব আজকে একদম মাত্র 10,000 টাকায় ভাইয়া।
কত জিবি? আর কিছু ছেড়ে দেন ভাইয়া।
আচ্ছা, মাত্র 9500 করে দিলাম জান।
আর কিছু ছেড়ে দেন না।
আচ্ছা, মাত্র 9 করে দিলাম জান, বরাবর 9 করে দিলাম জি।
বরাবর 9000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo S1। Vivo S1 দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, একদম চকচক করে দেখলেই মনে হয় যে আপনার নিয়ে নেই।
Vivo S1। ওকে,
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন এই আপনার 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, super AMOLED display. আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা ভাই, কেউ দিতে পারবেন এই দামে।
7500। দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, চালিয়ে নিতে পারেন।
কোয়ান্টিটি রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো S1 Pro।
কত জিবি এগুলো ভাইয়া?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি হয়, Snapdragon processor, in display fingerprint, super AMOLED display.
okay,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকা জি।
8000 টাকা। আচ্ছা, 8000 টাকা বাজেটে কিন্তু ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ,
8000 টাকা বাজেটে ভাইয়া এই ফোনের ডিসপ্লেও পাবেন না, আমরা দিচ্ছি পুরো ফোনই। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi 5।
ওকে,
Redmi 5, এটা হচ্ছে ফুললি মেটাল বডির একটা ফোন, 3 32। আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা Redmi 5 metal বডির ফোন জি।
5000 টাকায় Redmi 5 metal body. আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y50।
Y50,
Vivo Y50 জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমএজের ব্যাটারি, এক চার্জে 2 দিন চলে যাবে, পাঞ্চহোল ক্যামেরা রয়েছে। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা জি ভাই।
8500। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
ওকে
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, pop up camera.
okay,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাইয়া, মাত্র 8000 টাকা ভিভো V15 জি।
8000 টাকায় ভিভো V15।
এরপর রয়েছে Reno 2Z pop up ক্যামেরার একটা ফোন, যে কালার কোয়ান্টিটি হবে আমাদের কাছে।
আচ্ছা, তারপর কালার হবে, হ্যাঁ,
এটা ক্যামেরাটা একটু দেখাই দেন। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 4500 এমএজের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন এবং ক্যামেরা উঠলে লাইট জ্বলে এখান থেকে, দেখছেন জি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500।
আর 500 ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা হলে রেনো 2Z নিতে পারবেন।
আজকে মাত্র 11,000 টাকা হলে রেনো 2Z নিতে পারবেন।
যে এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো Y70s।
Y70s।
Y70s কিন্তু দুইটা কালার রয়েছে আমাদের কাছে, punch hole camera, side mounted fingerprint সহকারে 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
okay,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা ভাইয়া।
কত? 10,000 টাকা। 10,000 টাকায় সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আবার পাঞ্চহোল ক্যামেরা।
5G phone পাবেন 10,000 টাকার মধ্যে। এরপর থাকবে আমাদের কাছে Redmi 13C, বর্তমানে হিউজ চাহিদা আলা phone Redmi 13C, box charger সহকারে আমাদের কাছে পাবেন মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র 9000 টাকা জি, Redmi 13C রয়েছে।
আচ্ছা, তারপর বর্তমানে হিউজ চাহিদা আছে। ওকে, 9000 টাকা। 9000 টাকায় Redmi 13C। ওকে,
এরপর আমরা দেখাচ্ছি Oppo A3s। দেখেন Huge পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, আমি হাতে নিতেও পারবো না এতগুলো।
A3s। আচ্ছা,
Oppo A3s, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের মধ্যে লো বাজেটের মধ্যে একটা বেস্ট ফোন বলতে পারেন ভাইয়া।
ওকে,
এটার প্রাইসটা দিব আমরা আজকে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা Oppo A3s Snapdragon প্রসেসরের মধ্যে, যার যত পিস লাগে নিতে পারবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
4800। ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y11।
Y11।
Y11, 5000 এমএজের battery. এই ফোনটা কিন্তু হচ্ছে চার্জিং ব্যাকআপটা খুবই ভালো পাবেন, এক চার্জে 2 দিন যাবে।
আচ্ছা।
6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে পাবেন মাত্র 6000 টাকা ভাইয়া।
6000 টাকা।
মাত্র 6000 টাকা, জি।
6000 টাকা Y11।
Y11, জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y19, big display, big battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে।
ওকে, তো ওকে, আচ্ছা,
খুবই চমৎকার একটা ফোন। আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 6800 টাকা ভাইয়া। মাত্র 6800 টাকায় 8/256।
6800 টাকায় 8/256।
এবং দেখেন ডিসপ্লেটা কত বড় একটা ডিসপ্লের মধ্যে পাবেন। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A9 2020।
ওকে, A9 2020।
A9 2020, জি। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, সাদা টানা কালারটা, দুইটা কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের 5000 এমএজের ব্যাটারি কিন্তু হ্যাঁ, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ।
কত আজকে?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা।
8000 টাকা A9 2020, তোমার 8/256।
মাত্র 8000 টাকা A9 2020, জি। ফুল 8/256। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A15s।
A15s।
A15s, এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন, বক্স চার্জার সহকারে।
ওকে,
আমাদের কাছে এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 8000 টাকা ভাইয়া।
8000 টাকা।
মাত্র 8000 টাকা, জি।
তারপর?
এরপর যে ফোনটা আমরা দেখাবো, এটা হচ্ছে Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Gaming এর জন্য কিন্তু এই ফোনটা এক সময় খুবই চাহিদা সম্পন্ন ছিল। রেডমি নোট 7 প্রো, 4000 এমএচের ব্যাটারি, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসরের।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা, জি।
Note 7 Pro।
Note 7 Pro। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo F15।
F15।
F15, জি। এটা in display fingerprint, super AMOLED display রয়েছে।
ওকে,
ক্যামেরাও খুবই ভালো, 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা ভাইয়া।
8000 টাকা।
মাত্র 8000 টাকা, জি।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A31।
A31।
Oppo A31, 8 GB, 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 7500 টাকা।
ওকে, 7500।
7500 টাকা, জি।
আচ্ছা, তারপর?
এরপর যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে Oppo A53।
A53।
A53, punch hole camera, 8 GB RAM, 256 GB ROM, Snapdragon processor রয়েছে।
okay, আচ্ছা,
5000 এমএজের বিগ ব্যাটারি, চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন। গেমিং ডিভাইস হচ্ছে, আপনারা গেমও করতে পারবেন যেহেতু স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা, জি।
তারপর?
এরপরে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Colour quantity দেখেন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যে সবগুলো কালার অ্যাভেলেবেল হবে।
সবগুলো কালার, হ্যাঁ, ওকে,
Oppo Reno Z, এটা হচ্ছে 8/256, আমাদের কাছে অফার প্রাইসে থাকবে আজকে মাত্র 10,000 টাকা। আরও 500 ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র 9500 টাকা।
10,000 টাকা। 9500।
এরপর যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে Oppo A73 5G।
A73 5G।
A73 5G মডেলের একটা ফোন, পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে, 8/256, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে আমাদের কাছে পাবেন আজকে মাত্র 10,000 টাকা ভাইয়া।
ওকে, কত? 10,000 টাকা।
10,000 টাকা, জি।
তারপর?
এরপরে রয়েছে Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro এক সময়কার বিশেষ চাহিদা সম্পন্ন ফোন কিন্তু Redmi Note 8 Pro।
ওকে,
64 মেগাপিক্সেল আলট্রা ক্যামেরা রয়েছে, 4.5 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকায় 8/256 ভেরিয়েন্ট।
কত? 9500। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর থাকবে ভিভো Y17 দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে ভিভো Y17, যার যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আজকে কেউ খালি হাতে যাবে না ভিডিও দেখলে। ভিভো Y17, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, 5000 এমএচের ব্যাটারি। আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা।
6500।
জি।
আচ্ছা, তারপর
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A56, A56 5G, 5000 এমএচের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, প্রসেসর ভালো, ক্যামেরা ভালো।
A56। ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা।
জি।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে Oppo A55s, A55s 8/256, 8/256 GB, side mounted fingerprint হ্যাঁ দুর্দান্ত ক্যামেরা হয়ে থাকে এগুলো।
কত জিবি এগুলো? 8 GB 256, 5G phone. ওকে, কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা, 5G ফোন 10,000 টাকার নিচে।
জি, 10,000 টাকার নিচে 5G phone. এরপর হচ্ছে Oppo F11, F11 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা 8/256 ভেরিয়েন্ট ভাইয়া, 8/256 জি, বক্স চার্জার সহকারেই পাবেন আমাদের কাছে আজকে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, F11 কত জিবি এগুলা? 8/256 জিবি। কত পাচ্ছি আজকে? 8500 টাকা। তারপর Oppo A5s।
এরপর থাকবে হচ্ছে Oppo A5s, A5s জি, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 GB RAM, 128 GB ROM.
ওকে, কত জিবি? ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
আচ্ছা, 5500 টাকায় 6/128, আবার পিছনে ফিঙ্গারও আছে।
জি, কোনো কিছুতে কমতি থাকবে না।
আচ্ছা, কোনো কিছু তো কমতি থাকবে না।
জি ভাইয়া।
তারপর
এবার লো বাজেটের মধ্যে যারা ফোন চায় তাদের জন্য রয়েছে Oppo A57, A57 সামনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন আবার, 4 GB RAM, 64 GB ROM.
ওকে, A57। ওকে,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
কত রাখছেন আজকে? 4000 টাকা।
জি।
তারপর
এরপর রয়েছে LG G5, কিউটের ডিব্বা, জি, LG G5, উপরে আবার কার্ভও রয়েছে দেখেন, উপর দিয়ে কার্ভ, জি ইউনিক।
কিউটে ডিব্বা। আচ্ছা, উপরে দিয়ে আবার কার্ভ, একেবারে ইউনিক। ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
জি। এবার লো লো বাজেটের মধ্যে রয়েছে আরও Vivo Y93, Y93, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, Snapdragon processor রয়েছে।
তারপর 183।
যারা চাচ্ছেন লো বাজেটের মধ্যে বাসায় একটা ফোন দিবেন, তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
এটা হচ্ছে ভিভো Y93, আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা Y93।
5000 টাকা 193।
জি।
আচ্ছা, তারপর
এরপর রয়েছে Vivo Y85, Y85, এটা হচ্ছে 6 GB 128 GB, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
Y85। ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 5300 টাকা, 5300 টাকা।
5300।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে MI3, MI3 অনেক comment পাইছি ভাই MI3 ফোনটা একটু আনেন, এই জন্য MI3টা আবার আনলাম।
MI3। Okay okay, comeback MI3।
জি, কামব্যাক MI3, এটা হচ্ছে আপনার 4 GB 64 GB, box charger সহকারেই পাবেন আজকে আমাদের কাছে মাত্র 2700 টাকা ভাইয়া, মাত্র 2700 টাকা MI3,
আচ্ছা, কত? 2700 টাকা। 2700 টাকা MI3 আজকে। আচ্ছা আচ্ছা,
4G phone পাবেন মাত্র 2700 টাকায়।
ওকে, তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি, যে আজকে কালেকশন এই পর্যন্তই ছিল, এবং যারা হোলসেলে নিতে চান বিশেষ করে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের মূল আমরা কাজ করি হোলসেলটা নিয়েই বেশি, এবং যাদের খুচরা লাগে অবশ্যই নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।